ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, শিক্ষা মন্ত্রণালয় তোমাদের জন্য জরুরি সিদ্ধান্ত প্রকাশ করেছে, যা আমরা এই ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের স্কুল একত্রিশে মে পর্যন্ত খোলা রাখার কথা ছিল, কিন্তু যেহেতু ত্রিশে মে এবং একত্রিশে মে শুক্রবার এবং শনিবার থাকায় তোমাদের শেষ ক্লাস হবে উনত্রিশে মে পর্যন্ত। স্কুলের ছুটি নির্ধারণ নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সরকারি ও বেসরকারি স্কুলগুলোতে ঈদের ছুটি নির্ধারণ করা হয়েছে একে জুন থেকে উনিশে জুন পর্যন্ত। ঈদের ছুটির সঙ্গে যুক্ত থাকবে গ্রীষ্মকালীন ছুটিও। শিক্ষার্থীরা, তোমাদের কি কি বিষয় পরিবর্তন হচ্ছে? ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা হবে চব্বিশে জুন থেকে দশে জুলাই পর্যন্ত। দশম শ্রেণীর শিক্ষার্থীদের স্কুল ছুটি থাকবে ত্রিশে মে থেকে বারোই জুলাই পর্যন্ত। কবে থেকে স্কুলে ক্লাস শুরু হবে? ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সরকারি বা বেসরকারি স্কুলগুলোতে ঈদের ছুটির পর পুরো দমে ক্লাস শুরু হবে আগামী তেরোই জুলাই থেকে শুরু হবে বলে আমরা আশা করছি।